বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা নিজস্ব জরিপ, যেই জরিপের ফলাফল অনেকটা অবাক করা। তার চাইতে বড় আলোচনার বিষয় যে এই জরিপ শিবির কেনই বা করলো এবং শিবির এটা আবার প্রচার করলো কি জন্য, এটা তো গোপন রাখার কথা। দর্শক, আমার দেশ রিপোর্ট করেছে এরকম, ছাত্র শিবিরের জরিপ ৮০% শিক্ষার্থী ছাত্র রাজনীতি চায় না। আমি মনে করি আরো বেশি শিক্ষার্থী ছাত্র রাজনীতি চায় না। ছাত্র রাজনীতি এটা একটা ফালতু জিনিস। পৃথিবীর উন্নত দেশে ছাত্র রাজনীতি নাই। ছাত্র রাজনীতি পৃথিবীকে কিচ্ছু দিতে পারেনি। বাংলাদেশের ছাত্র রাজনীতি কোনো সময় কিচ্ছু দিতে পারেনি। ছাত্র রাজনীতি বলতে আমরা যা বুঝি ওই ছাত্র রাজনীতি। আমি আসছি সংজ্ঞায়। কোন ছাত্র রাজনীতি চায় না? ওই যে BNP, Awami League, জামাতের যে ছাত্র রাজনীতি, এইটা চায় না। ছাত্রলীগ, ছাত্রদল, শিবির মারামারি করবে, হল দখল করবে, এইটা চায় না। এখন ৮০% শিক্ষার্থী চায় না, আরো বেশি শিক্ষার্থী চায় না, এটা কোনো দরকারই নেই। ছাত্র রাজনীতি কোনো নেতা তৈরি করতে পারেনি, কোনো যোগ্য লোক তৈরি করতে পারেনি। এটা পড়াশোনা ক্ষতি করে, শিক্ষার্থীদের ক্রিয়েটিভিটি নষ্ট করে, দেশ ধ্বংস করে। এটা আমরা অনেক আগে থেকে বলে আসি। হ্যাঁ, ছাত্র রাজনীতি যতদিন আছে ততদিন একটা গোষ্ঠীকে আমরা সমর্থন করব, কিন্তু ছাত্র রাজনীতি জিনিসটা ফালতু। মনে রাখবেন, কোরআন তেলাওয়াত, হাদিস অধ্যয়ন, নিয়মিত পড়াশোনা, কোচিং করা আর ছাত্র রাজনীতি এক না। জামাতের ছাত্র সংগঠন শিবির, যদিও শিবির তারা লেজুর ভিত্তিক বলে স্বীকার করে না, এটা যদি বাদ হয়ে যায়, এটা যদি ডিসলভ করে দেয়, আমি হাজারবার welcome জানাবো। তবে হ্যাঁ, এটা সামাজিক সংগঠন হিসাবে কাজ টাজ করবে, কিন্তু রাজনীতি একদম বাদ দিয়ে দিক, শুধু পড়াশোনার পড়াশোনা। বুয়েটে ছাত্র রাজনীতি নাই, ভালো হয়েছে না খারাপ হয়েছে? এমনকি শিবির রাজনীতি করে বলে ছেলেদের অনেক পড়াশোনার ক্ষতি হয়। এরা সামাজিক কাজ, দাওয়াতি কাজ বা এরকম কিছু ধর্মীয় কাজ করবে, আর রাজনীতি করবে ক্যারিয়ার গঠনের পর। শিবিরের অনেক প্রচন্ড মেধাবী ছেলেরা পড়াশোনা করতে পারে না। এই যে শিবিরের কেন্দ্রীয় নেতারা, এরা বর্তমানে যারা আছে এরা যথেষ্ট মেধাবী, আমি চিনি, কিন্তু পড়াশোনা করার সময় পায় না। কিভাবে পাবে? এত বড় একটা সংগঠন চালাবে না পড়াশোনা করবে? এটা কোনো প্রয়োজন নেই। পড়াশোনা বয়স পড়াশোনা করবে। ছাত্র রাজনীতি বাংলাদেশকে কি দিয়েছে? কিচ্ছু দিতে পারেনি। বলা হয় যে বাংলাদেশ স্বাধীন হয়েছে ছাত্রদের, আরে ভাই, এই যে Awami League, BNP ছাত্র রাজনীতি, এই ছাত্র রাজনীতিতে ওটা তো হল সংসদ ভিত্তিক রাজনীতি, সেটা হবে রাজনীতি হবে শুধু যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এবং হল সংসদের রাজনীতি, কোনো দলীয় রাজনীতি ক্যাম্পাসে চলবে না।
হল সংসদের রাজনীতিতে ব্যক্তিভিত্তিক যারা ভালো কাজ করবে, সামাজিক কাজ করবে, শিক্ষার্থীদের কল্যাণের কাজ করবে, তাদেরকে শিক্ষার্থীরা ভোট দেবে। এখানে কে BNP, কে জামাত, কে Awami League, এগুলো not necessary. বাংলাদেশে সেই 52-র ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কি Awami League, BNP? না, ডাকসু, রাকসু, চকসু, অমুক তমুক, হয়তোবা চকসু ছিল না তখন। এরপরে ৭১-এ মুক্তিযুদ্ধ করেছে সেই আসমা আব্দুর রব পতাকা উত্তোলন, তারা তো ডাকসু নেতা, তারা তো আর ছাত্রলীগ নেতা ছিল না, ছাত্র ইউনিয়ন নেতা ছিল না। এর মানে ইতিহাসে যত অবদান, এমনকি সেই 90 দশকের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে সর্বশেষ এই কোটা সংস্কার আন্দোলনও আপনারা দেখেছেন যে দলীয় ছাত্র সংগঠন এরা কিছুই করতে পারেনি। ছাত্রদল শিবিরের হাতে কি ওইভাবে প্রকাশ্যে হাসিনা পতন হয়েছে? শিবির মাস্টার মাইন্ড ছিল, বিহাইন্ড the scene. বোঝা যায় যে ওপেন ছাত্র রাজনীতি আসলে কিছুই দিতে পারে না রাজনীতিতে। কোনো নেতা তৈরি হয়েছে দেখান তো, গত 20 বছরে যে অমুক নেতা বের হয়েছে ছাত্র রাজনীতি থেকে একজন না, জাতীয় নেতা একজনই তৈরি হয়েছে ভিপি নূর, আর ভিপি নূর হচ্ছে ডাকসু থেকে এসেছে। এর মানে ওই ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারি থেকে কোনো যোগ্য নেতা বের হয় না। আপনারা শিবিরে কথা বলবেন, কোন 20 বছরে কোনো যোগ্য নেতা বের হয়েছে? আপনারা যাদেরকে নেতা বলেন এরা ওই অর্থে ওইভাবে কোনো নেতা না, ক্যারিশমেটিক কোনো লিডার না। ক্যারিশমেটিক কোনো লিডার গত 20 বছরে তৈরি হয়নি। বাংলাদেশে অবশ্য এখন ক্যারিশমেটিক লিডার নাই বললেই চলে, কোনো দলেই তো নেই। সামান্যতম যেটা তৈরি হওয়ার কথা সেটাও নেই। তাহলে ছাত্র রাজনীতি দিয়ে কি করবে? এই ছাত্র রাজনীতি তো বাদ দিয়ে দেওয়া উচিত। শিবিরের জরিপ সঠিক, আরো বেশি শিক্ষার্থী, 80% শিক্ষার্থী ছাত্র রাজনীতি চায় না, কোনো প্রয়োজন নেই। তো প্রশ্ন হচ্ছে শিবির কেন এটা প্রকাশ করে? এখন শিবির ছাত্র রাজনীতি করে, কোনো একটা শিবির যদি তাদের একটা জরিপে দেখে যে শিবিরকে 90% শিক্ষার্থী রক্ষাটা মনে করে, শিবির ওই জরিপ প্রকাশ করবে না ওটা গোপন করবে? গোপন করবে। কারণ শিবির ছাত্র রাজনীতি করে, আর শিবিরেই প্রকাশ করছে যে 80% শিক্ষার্থী ছাত্র রাজনীতি চায় না, তাহলে কি বোঝায় যে শিবির রাজনীতি করবে না, রাজনীতি ছেড়ে দিবে? অনেকটা এরকমই বোঝায়। তবে এর অর্থ হচ্ছে, আমার কাছে যেটা মনে হয় শিবিরকে অবজার্ভ করে, এদেশে ছাত্র রাজনীতির বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত হয় রাষ্ট্রীয়ভাবে সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে, শিবির বৃহত্তর স্বার্থে সেটা মেনে নেবে। রাজনীতি বলতে যা বোঝায় শিবির সেটা করবে না। ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি দরকার নাই, প্রয়োজন।
কেউ যদি জামাত ইসলামী রাজনীতি করতে মন চায় সে বাইরে যেয়ে করুক, রাজনীতি করবেন। হ্যাঁ, শিবির একটা সামাজিক সংগঠন। যদি শিবির সভাপতি একটা কথা বলেন প্রায়, বা আমরাও বলি, শিবিরের রাজনৈতিক কার্যক্রম 5-10%, বাকি 90-95% হচ্ছে সামাজিক, ধর্মীয়, পড়াশোনা রিলেটেড। ওটার সাথে আপনি রাজনীতি মিলাতে পারবেন না, ওগুলো করেন আপনি। তা এখন শিবির এটা প্রচার করার একটা সাহস পেল এই কারণে, ঠিক আছে, সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয় বাংলাদেশে, বলো সমস্যা, তাহলে আমাদের কার্যক্রম 5% নিষিদ্ধ, বাকি 95% তো আর কেউ নিষিদ্ধ করতে পারবে না। এর মানে 5% কমাবে, 95% চলবে, জাস্ট একটু প্রেশার কমবে, এই তো। তাতে আরো শিবিরের জনপ্রিয়তা বাড়বে। হয়তোবা শিবির যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে একটা রাজনৈতিক সংগঠন নয় বাংলাদেশে পরিচিত, এ কারণে এটার নাম চেঞ্জ করতে হবে, এটা এইভাবে থাকতে পারবে না ডেফিনেটলি। কার্যক্রমের ধরনও অনেক পরিবর্তন আনতে হবে। কিন্তু শিবিরের কার্যক্রম আমি দেখেছি যে এক শিবির নেতা কিংবা সাথী সদস্য, তাকে রিপোর্ট রাখতে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, হাদিস অধ্যয়ন করতে হয়, বই পড়তে হয়, আত্মীয় স্বজন খোঁজ নিতে হয়, মা বাবার কথা শুনতে হয়। এই জায়গায় শিবির পলিটিক্যাল কাজ ছেড়ে দিলে শিবির অনেকেই খুশি। এই সৎ সাহস থেকে শিবির ৮০% শিক্ষার্থী ছাত্র রাজনীতি চায় না, এটা প্রচার করছে। এটা একটা সততার আলামত। আর দেশের অধিকাংশ শিক্ষার্থী যদি না চায়, সেটা রাখার অধিকার কারো নাই। ৮০% শিক্ষার্থী চায় না, তাহলে ২০%-এর চাওয়ায় আপনি কেন ছাত্র রাজনীতি রাখবেন না? এটা নিষিদ্ধ করে দেন, কোনো প্রয়োজনই নেই, ফালতু জিনিস। ছাত্র রাজনীতি ইটসেলফ is a ফালতু কনসেপ্ট। যদিও আপনারা জানেন কিনা যে বাংলাদেশের ছাত্র রাজনীতি একা মানে কোনো একটা ফরম্যাটে অলরেডি নিষিদ্ধ। যেমন রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন থাকতে পারবে না, এটা বাংলাদেশের নির্বাচন কমিশনের আইন, কিন্তু এই আইন একটা ধ্বংসী আইন, কেউ মানে না, সবাই হেকমত করে। কি হেকমত? না না, আমার তো কোনো ছাত্র সংগঠন নেই, আমার গঠনতন্ত্র দেখছেন কোনো ছাত্র সংগঠন কথা উল্লেখ নেই। তো যেটা দেখছেন ওটা হচ্ছে ভ্রাতৃপ্রতিম সংগঠন, অথচ ওটা অঙ্গ সংগঠনের চাইতেও বেশি লেজুর ভিত্তিক প্রতারণা। যাই হোক দর্শক, বাংলাদেশের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত, তাহলে বাংলাদেশ উন্নত হবে।